আসসালামু আলাইকুম, আমি RAKIBUL ISLAM. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চেষ্টা করতেছি হাঙ্গেরি স্টুডেন্ট ভিসার অ্যাপ্লিকেশনের A to Z সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে এই ভিডিও প্লেলিস্টের মধ্যে দেওয়ার ট্রাই করতেছি। কেউ যদি কোনো ধরনের সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমাকে বলতে পারেন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। আর যদি এখান থেকে কোনো সমস্যা পড়েন তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি কথা বলতে পারেন আমার সাথে। সো আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে আমরা রেসিডেন্স পারমিট যে ফর্মটা আছে সেটাকে ফিল আপ করব। দেখেন, হাঙ্গেরিতে অ্যাপ্লিকেশন করার সময় যে কয়েকটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আছে তার মধ্যে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টসটা সেটা হচ্ছে রেসিডেন্স পারমিট যে ফর্মটা সেটা। তো দেখা যাক আজকে আমরা এটাকে কীভাবে নির্ভুলভাবে ফিল আপ করতে পারি সেই বিষয়ে আমরা আলোচনা করব। সো সবাই আমার সাথে থাকো, আমি স্টেপ বাই স্টেপ সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। আচ্ছা, প্রথমে আমি পিডিএফ এডিটরে চলে যাব। পিডিএফ এডিটরে আসার পরে আমি এখানে আমার ফাইলটা চুজ করব, Resident permit ডেমো, এই ফাইলটা আমি চুজ করব। এখন আমি ট্রাই করব এই ফাইলটাকে এডিট করার জন্য। আচ্ছা, এটা হচ্ছে আমাদের যে রেসিডেন্স পারমিট ফর্ম সেটা আমি এটা এক নজরে সবাইকে দেখাই দিই যেটা আসলে কেমন হয়, সবাই একটু দেখুক। মানে হাঙ্গেরি অ্যাপ্লিকেশন করার সময় যে কয়েকটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট থাকে তার মধ্যে এটা হচ্ছে একটা। আস্তে আস্তে লোড নিচ্ছে। আচ্ছা, এখন এটাকে আমরা কী কী ইনফরমেশন কোন জায়গায় দিতে হবে আমি সেই বিষয়টা তোমাদেরকে বলার ট্রাই করব। ওকে, আচ্ছা, এখানে হচ্ছে তোমাদের যে মোবাইল নাম্বার থাকবে সেটা, তো আমি ধরে নিলাম 01871102802, এটা ধরো আমার মোবাইল নাম্বার। এখানে ধরো তোমরা তোমাদের যে মোবাইল নাম্বার থাকবে সেটা তোমরা এখানে অ্যাড করার ট্রাই করবা। আমি জাস্ট এখানে একটা স্যাম্পল রেখে দিলাম, এতটুকুই, এখানে আর কিছুই করার দরকার নেই। তোমরা যারা সেলফ অ্যাপ্লিক্যান্ট তারা হচ্ছে গিয়ে এইভাবেই, আমার মতো যারা সেলফ অ্যাপ্লিক্যান্ট স্কলারশিপ ছাড়া তারা এইভাবেই প্রসেসটা ফলো করতে পারো। প্রথম পেজের কাজ আমাদের শেষ, ফটোর কাজটা আমি পরে বলবো আর সিগনেচারটাও আমি পরে বলবো। আপাতত এখানে হচ্ছে গিয়ে প্রথম পেজের এখানে মোবাইল নাম্বার, এখানে হচ্ছে আমাদের মেলটা লিখতে হবে, ক্যাপিটাল লেটারে মেলটা লিখলাম। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে একটা ক্রস সাইন, মানে এটা ফিল আপ। এখানের মধ্যে প্রথমে ছিল এরকম খালি বক্স ছিল, খালিটাকে আমরা কী করলাম, টিক চিহ্ন দিয়ে দিলাম। তোমরা হয়তো বা এটাকে হাতে টিক চিহ্ন দিতে পারো, আর প্রফেশনালি যদি দিতে চাও তাহলে এরকম বক্স করে দিতে পারো। নর্মালি এটা এরকম খালি থাকে। আচ্ছা, পরবর্তীতে এটা আমি এখানে আমাদের সারনেম ইসলাম, সো এটা ধরো আমি একজন মেয়ের জন্য করছিলাম, ওর নামটা এখানে লিখি লিমা, আর ধরো এখানে আক্তার।
AKTHER Akhtar. ওর সারনেম হচ্ছে গিয়ে, মানে সারনেম হচ্ছে আক্তার, আর ওর ফোর নেম হচ্ছে গিয়ে তাসলিমা। আর ওর আবার সারনেম চাচ্ছে এখানে, তাহলে এখানে কি হবে? আক্তার, আক্তার, আর এখানে বার্থ হচ্ছে, ফর নেম হচ্ছে তাসলিমা। এখানে আবার মাদার্সের যে সারনেম সেটা চাচ্ছে, এখানে আমি খাতুন দিই, মানে লাস্টের যে নামটা আর কি সেটা চাচ্ছে। আর এখানে হচ্ছে ফার্স্ট নেম যেটা সেটা চাচ্ছে। আমি ফার্স্ট নেমটা কী দেবো? ধরো FIYA Rafia Khatun, মায়ের নাম চাচ্ছে ওরা। যাই হোক, এটা হচ্ছে ফার্স্ট নেম, এটা হচ্ছে লাস্ট নেম, আর এখানে হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট নেম, এটা হচ্ছে লাস্ট নেম। আর ও যে অ্যাপ্লিক্যান্ট সে হচ্ছে মেয়ে, তাহলে এখানে ফিমেলে ক্রস চিহ্ন হবে, মানে চেক বক্স। এটা আসলে ক্রস না, এটা হচ্ছে চেক বক্সে আমি ক্লিক করলাম আর কি, মানে টিক চিহ্ন আর কি। এটাকে প্রফেশনাল এভাবে দেওয়া হয় ফিমেল। এখন বলতে পারো যে ভাই ক্রস চিহ্নটা কীভাবে দেবো, এটা আসলে আমার কাছে টেমপ্লেটটা এরকম ছিল, সো আমি আমার টেমপ্লেটটা ইউজ করতেছি। আমার কাছে এরকম একটা ফিমেলের জন্য আছে, মেলের জন্য আছে, মাস্টার্সের জন্য আছে, আবার ব্যাচেলরদের জন্য আছে, আবার স্কলারশিপের জন্য আছে। তোমরা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমার থেকে নিতে পারো, সমস্যা নেই। আর ম্যাটেরিয়াল স্ট্যাটাস হচ্ছে সে হচ্ছে আনমেরিড, যার কারণে আনমেরিডে টিক সাইন দেওয়া আছে। আর date of birth হচ্ছে 2001-এর, ধরো আমি মান্থ দিয়ে দিলাম এটার মধ্যে কত, ধরো জানুয়ারি মাস, আর জানুয়ারি মাসের কয় তারিখ, ধরো জানুয়ারি মাসের 20 তারিখে তার হচ্ছে ডেট অফ বার্থ। এটা আমি আমার মতো করে নিলাম, তোমরা তোমাদের মতো করে এখানে অ্যাড করবা। প্লেস অফ বার্থ ধরে নিলাম এটা হবিগঞ্জ, এটা ধরো যে যার প্লেস অফ বার্থ তার হচ্ছে কি পাসপোর্টে লেখাই থাকবে এটা কোন জায়গায়, তাহলে সেটা হবে কি তোমার পাসপোর্টের যে প্লেস অফ বার্থটা দেওয়া থাকবে সেটা। কান্ট্রি বাংলাদেশ, তার citizenship Bangladesh, nationality Bangladesh. Okay, professional qualification, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো এটা হচ্ছে তোমাদের লাস্ট যে এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটা। সো সে যেহেতু এইচএসসি কমপ্লিট করছে তাহলে সে এখানে লিখছে সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি এডুকেশন। আর কেউ যদি ব্যাচেলর কমপ্লিট করে থাকে তাহলে ব্যাচেলর অফ সায়েন্স অথবা ব্যাচেলর অফ, মানে যে যে সাবজেক্টের ডিগ্রিটা নিছে সেই ডিগ্রিটার নাম এখানে পড়বে। এডুকেশনাল অ্যাটেনমেন্ট সেকেন্ডারি, সে এটা সেকেন্ডারি ডিগ্রি কমপ্লিট করছে। যদি ব্যাচেলর হতো তাহলে এখানে টারশিয়ারিতে ক্লিক হতো আর কি। কেউ যদি মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট হয় তাহলে সে এখানে টারশিয়ারিতে ক্লিক করবে। কেউ যদি ব্যাচেলর করতে যায়, মানে বাংলাদেশে এইচএসসি কমপ্লিট করছে, তাহলে সে সেকেন্ডারিতে ক্লিক করবে। তার occupation before arriving in Hungary, এটা তোমরা স্টাডি স্টুডেন্ট ক্লিক করবা। আচ্ছা, পাসপোর্ট নাম্বার, এটা আমি আমার মতো করে র্যান্ডমলি একটা বসাইছি, তোমরা তোমাদের যে পাসপোর্ট নাম্বার সেটা এখানে বসানোর চেষ্টা করবা। তারপরে date of place of issuance, এখানে তোমরা তোমাদের পাসপোর্ট যে তারিখে ইস্যু হয়েছে ইস্যু হয়ে যায়, সেই ডেটটা এখানে লেখার ট্রাই করবা। আর এটা এখানে যত কিছু আছে সব কিছু হচ্ছে তোমাদের পাসপোর্টের ইনফরমেশন অনুযায়ী। আর পাসপোর্ট টাইপ হচ্ছে অর্ডিনারি, এই জন্য অর্ডিনারিতে ক্লিক করা। তারপরে ডেট অফ এক্সপায়ারি, পাসপোর্টটা কবে এক্সপায়ার হবে, ধরো পাসপোর্টটা এক্সপায়ার হবে কত, 2021, তাহলে 2031, 31-এ 4 মাস 20 দিন, এটা পাসপোর্ট থেকে তোমরা বসাই করবে আর কি। এরপরের যেই জিনিসটা সেটা হচ্ছে particulars of applicants place residence in Hungary, সে আসলে কোথায় থাকবে। সো পোস্টাল কোড, এটা তোমার ফাইনাল অফার লেটারের মধ্যে লেখা থাকবে। পোস্টাল কোডটা 1116, লোকালিটি হচ্ছে বুদাপেস্ট, যেহেতু ইউনিভার্সিটি বুদাপেস্টের মধ্যেই। Name of the public place, যে তোমাদের যে ডরমিটরি লোকেশনটা, সে ডরমিটরি লোকেশনটা এখানে তোমরা অ্যাড করার ট্রাই করবা। তারপরে হচ্ছে গিয়ে স্ট্রিট নাম্বার 89, এটা আমাদের ফাইনাল অফার লেটারের মধ্যে ছিল। তোমাদের যদি building number, stairway, floor, door লেখা থাকে তোমরা এখানে অ্যাড করার ট্রাই করবা। যদি ধরো এখানে ডোর নাম্বার 32 হয়, তাহলে আমি এখানে কত লিখবো, 32। এই তো 32 লেখার পর এটাকে জাস্ট একটু সুন্দর করে এখানে সেট করে দিলাম, শেষ, 32। Okay, then legal title of resident in the place of accommodation, এটা হচ্ছে আমরা দেখবো আদার স্পেসিফিক ইউনিভার্সিটি ডরমিটরি। তোমরা যদি ইউনিভার্সিটির ডরমিটরিতে থাকো তাহলে ইউনিভার্সিটি ডরমিটরি লিখতে পারো। ওকে, আমাদের ফোর্থ নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে do you have full health insurance, আমাদেরকে ফুল হেলথ ইন্স্যুরেন্স আছে হাঙ্গেরিতে থাকার জন্য? ইয়েস, এই জন্য এখানে টিক চিহ্ন, I have a full health insurance. And 5 নাম্বারে যেটা আছে সেটা when your legal stay expire which country will you return to travel onward to. যদি তোমাদের এই মানে হাঙ্গেরিতে থাকার পারমিশন যদি শেষ হয়ে যায় তোমরা আবার কোথায় ফিরে আসবা? বাংলাদেশে। তোমরা কীভাবে ফিরে আসবা? বাই এয়ারলাইন্সে ফিরে আসবো। Do you have a necessary passport? Yes, আমার কাছে পাসপোর্ট আছে কিনা? ইয়েস, এই জন্য ইয়েসে ক্লিক করলাম। তারপরে do you have visa, আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো ভিসা নাই, শুধুমাত্র আমরা এটা অ্যাপ্লাই করবো, এই জন্য এটা নো হবে। আমাদের কাছে কি টিকিট আছে? অবশ্যই, আমরা তো অবশ্যই টিকিট কেটেই যাবো, তাই না? এই কারণে এখানে টিকিটে ক্লিক করলাম ইয়েস। ফিনান্সিয়াল কভারেজ, আমাদের কাছে কি কোনো ফিনান্সিয়াল কভারেজ আছে? ইয়েস। আমাদেরকে কি করছে আমাদের স্পন্সর, কি করছে আমাদেরকে একটা ফিনান্সিয়াল স্পন্সর করছে। এই ফিনান্সিয়াল অ্যামাউন্টটা কত আসলে? আমরা যে 23,98,000 টাকা মেবি আমাদের ব্যাংক স্টেটমেন্ট, ফাইনাল ব্যাংক স্টেটমেন্টে ছিল 23 লাখ মেবি 89,000 এরকম টাইপ কিছু, আর সেটাকে আমরা ইউরোতে কনভার্ট করলে মেবি এই অ্যামাউন্টটাই ছিল, আমরা যদি ভুল না করে থাকি। আমাদের ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটে পূর্ববর্তী ভিডিওতে আমরা দেখছিলাম যে আমাদের ব্যাংক স্টেটমেন্টে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আমাদের ইউরোটা কত ছিল, সেই ইউরোটা এখানে বসে। দেখছো ব্যাংক স্টেটমেন্টে যে টাকাটা, ব্যাংক সলভেন্সিতে যে ইউরোটা, আবার এখানে এসে রেসিডেন্স পারমিটেও সেটা আমরা কি করলাম এখানে উল্লেখ করলাম।
তো তোমরা বুঝতে পারছো এটা কতটা গুরুত্বপূর্ণ। ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটের যে ইউরো রেটটা সেটা আমরা এখানেও বসাইছি। ফিনান্সিয়াল কভারেজ আছে কিনা, অবশ্যই আছে। ওকে, 6 নম্বর কি applicants dependent spouse child parent, আমাদের কি কোনো স্পাউস চাইল্ড প্যারেন্ট যেহেতু আমাদের এগুলো কিছু না, তাহলে এখানে কিছুই হবে না, এগুলো সব কিছু আমাদের ফাঁকা থাকবে, এখানে কিছুই হবে না, এখানে কিছুই হবে না। ওকে, আদার্স ডিটেলস, আদার ডিটেলসে যাওয়ার পরে permanent of habitual place of residence prior to your arrival in Hungary and country হচ্ছে আমাদের বাংলাদেশ। আর লোকেশন যেটা আছে সেটা আমরা আমাদের কি করব, যে ডিস্ট্রিক্টের নাম আছে, ধরো আমি দিলাম হবিগঞ্জ, IGANJ, Habiganj দিয়ে দিলাম। Name of the public place, আচ্ছা আমি পাবলিক প্লেসের নাম ধরো আমি আমাদের যে পাসপোর্ট অনুযায়ী যে আমাদের লোকেশনটা আছে সেটা এখানে দেওয়ার ট্রাই করি। সেটা ধরো ইউনিয়নের নাম ধরো ABC 3221, আমাদের উপজেলার নাম আমি ধরি উপজেলা, দেন হচ্ছে ডিস্ট্রিক্ট, এরপরে ধরো হচ্ছে গিয়ে বাংলাদেশ, না বাংলাদেশে দেওয়া লাগবে না, এখানে জাস্ট আমরা ডিস্ট্রিক্টে অ্যাড করে দিব, তাহলে এই সেকশনটা লাগতেছে না। এটাই তোমরা তোমাদের ফুল যে ডিটেলস অ্যাড্রেসটা আছে সেটা এখানে অ্যাড করে দেওয়ার ট্রাই করবা। এটাই permanent habitual place of residence permit Hungary country. আচ্ছা এখানে আর কিছু দেওয়া লাগবে না। এখানে হচ্ছে are you holder of valid residence permit document in another Schengen country, তোমার কি অন্য সেনজেন কান্ট্রিতে কি রেসিডেন্স পারমিট আছে? যদি থাকে তাহলে ইয়েস, যদি না থাকে তাহলে নো। যেহেতু আমার যে স্টুডেন্ট তার নাই বা আমার ছিল না, এ কারণে এখানে নোতে ক্লিক করলাম। Have you ever had rejected applicants for residence permit before, আপনি কি রেসিডেন্স পারমিটের জন্য কোথাও থেকে রিজেক্টেড হয়েছেন? নো। এখানে যতগুলো আছে সবগুলোই নো হবে, আমি তাও পড়ে দিই। Have you ever been sentenced for crime, আপনি কি পূর্বে কোনো ক্রাইম করেছেন? নো। এটা হচ্ছে কি আপনি কি হাঙ্গেরি থেকে পূর্বে কোনো এক্সপেলড হয়েছেন? নো। দেন হচ্ছে কোনো do you have any, আপনার কি কোনো HIV অথবা এইডস এরকম কোনো সিনড্রোমস আছে কিনা? No. If you suffer from any, আপনার কোনো ডিজিজ মানে সাফার নিয়ে বা কোনো রোগ আছে কিনা যেটা নিয়ে আপনি ভুগতেছেন এরকম কোনো কিছু আছে কিনা? No. I have already declare that minor child mine indicate passport travelling Hungary together with me, আপনার সাথে কি কোনো চাইল্ড যাচ্ছে কিনা ট্রাভেলিং করতে? No. Okay, until when you are applying for a residence permit, মানে কত তারিখ পর্যন্ত আপনি বা কত সাল পর্যন্ত আপনার এই রেসিডেন্স পারমিটটা আপনার বৈধ থাকবে, এরকম কিছু একটা বুঝাইছে আর কি। তো আমার যেহেতু পড়াশোনা শেষ হবে কত সালে, 2028 সালের জুলাই মাসের 31 তারিখ পর্যন্ত আমার এই গ্র্যাজুয়েশন ডেটটা কি থাকবে, আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হবে এত তারিখ পর্যন্ত। সো আমি এই এত তারিখ পর্যন্ত হচ্ছে হাঙ্গেরিতে অবস্থান করব। এখানে লিখছে until when you are applying for residence permit.
তো আমার এখন হচ্ছে 2025 সালের সেপ্টেম্বরের ইনটেক, আর 2028 সালের জুলাইয়ের 31 তারিখে হচ্ছে আমার পড়াশোনাটা শেষ হবে। সো আমি সেই হিসেবে এই ডেটটা এখানে লেখা ট্রাই করলাম। আফটার that এখানে লিখছে যে pursuing studies, okay, I hereby declare that the reason for my, আমার হাঙ্গেরিতে থাকার রিজন কি। আপনারা জব থাকলে জব, যে কোনো কিছু থাকলে সেটা আপনারা এখানে দিতে পারবেন। বাট আমার যে রিজনটা সেটা হচ্ছে আমার স্টুডেন্ট মোবিলিটি, পড়াশোনার জন্য, অ্যাপেন্ডিক্স 9.13। দেন এখানে হচ্ছে I declare that all, আচ্ছা এখানে হচ্ছে আপনার ডেট অ্যান্ড সিগনেচার, সিগনেচারটা আপনি এটা প্রিন্ট করার পর অবশ্যই হাতে লিখবেন। আর এখানে যে ডেটটা সেটা কি হবে, ধরেন আমার এম্বাসি ডেট ছিল কয় তারিখে, 4 তারিখে, এই কারণে আমি এখানে 4 4 4 লিখছি। এখন কারো এম্বাসি ডেট যদি জুনের 10 তারিখ হয় তাহলে সে জুনের 10 তারিখ লিখবে। এখন কারো এম্বাসি ডেট যদি 2026 সালের ফেব্রুয়ারির 10 তারিখ হয় তাহলে সে এটা এখানে এভাবে লিখবে, 2026 সালের ফেব্রুয়ারির 10 তারিখ। অথবা কারো যদি ফেব্রুয়ারির 25 তারিখ হয় তাহলে সে এভাবে এখানে লিখবে। দেন প্রিন্ট করানোর পরে এখানে যে সিগনেচারটা সে নিজে হাতে লিখবে। ওকে, এখানেও সেম, ধরো কারো এম্বাসি ডেট 2026 সালের ফেব্রুয়ারির কত তারিখ দেখাইছিলাম, 25 তারিখ। তাহলে ধরো 25 তারিখে যদি এম্বাসি ডেট হয় তাহলে সেখানে 25, মানে ভিএফএস এ যেদিন ফাইল সাবমিট করবে আর কি, সেদিনেরটা এখানে লিখবে। সিগনেচারটা হাতে করে প্রিন্ট করবে, প্রিন্ট করার পরে হাতে সাইন করবে। এরপরে এখানে লিখছে I hereby declare that I understand, এখানে কিছু নেই, এখানে জাস্ট একটা জিনিস লেখা আছে, in this context I declare that I am going to undertake voluntary department and fulfil my obligation leave to Bangladesh. আমি বাংলাদেশ থেকে লিভ করতেছি, জাস্ট এখানে এই লেখাটা অ্যাড হবে, আর কিছুই না। The country indicate in point 5 is the state of my citizenship, আমি বুঝতে পারতেছি না, তাহলে কখন বুঝতে পারবো? 0.5, 0.5-এ কি অ্যাড করা আছে একটু দেখে আসি আমরা। 0.5-এ লেখা আছে when your legal stay expires, আমরা যখন হাঙ্গেরিতে যে আমাদের লিগেল স্টে থাকবে সেটা যখন আমাদের শেষ হয়ে যাবে তখন আমরা কোথায় ব্যাক আসবো, return to travel to Bangladesh, আমরা বাংলাদেশে ফিরে আসবো। এখন বাংলাদেশ আমাদের কি সেটা এখানে জানতে চাইছে, বাংলাদেশ আমাদের কি হয়? বাংলাদেশ হচ্ছে the state of my citizenship, যেখানে আমার কি বাংলাদেশ হচ্ছে আমাদের সিটিজেনশিপ। সো এখানে আমরা টিক চিহ্ন প্রোভাইড করব, আর কিছু নেই। এখানেও ধরো আমরা 2026 সালের ফেব্রুয়ারির 25 তারিখে যদি আমাদের ভিএফএস ডেট হয়, ভিএফএস ফাইল সাবমিট হয়, তাহলে এখানে এই ডেটটা লিখবো, আর প্রিন্ট করার পর এখানে সিগনেচারটা দিব, আর কিছুই নেই। এটা হচ্ছে আমাদের ফর্মটা, ফর্ম ফিল আপ করা আশা করি তোমাদের বোঝা হয়ে গেছে কীভাবে একটি ফর্ম নিখুঁতভাবে নির্ভুলভাবে ফিল আপ করতে হয়। পুরোটাকে প্রিন্ট করানোর পরে একটা 35 বাই 45 সাইজের যে ইউরোপিয়ান সাইজ ছবি আছে সেটাকে প্রিন্ট করে গাম দিয়ে বা আঠা দিয়ে এখানে কি করবা, অ্যাড করবা, এই বক্সের মধ্যে অ্যাড করবা। দেন এখানে একটা সিগনেচার তুমি নিজে হাতে হ্যান্ড রিটেন সিগনেচার, নিজে হাতে কলম দিয়ে সিগনেচার করবা এটা প্রিন্ট করানোর পরে। এই তো।
আর প্রত্যেকটা কপি যেহেতু দুই কপি করে লাগে, তাহলে এটা প্রিন্ট করানোর পরে সিগনেচার, ফটো এগুলো দেওয়ার পরে এটাকে কী করবা, ফটোকপি করায় ফেলবা, তাহলেই হবে কালার ফটোকপি। সো আশা করি ভিডিওটি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমার জন্য দোয়া করে যাতে পরবর্তী ভিডিওটা সুন্দরভাবে মেক করতে পারি। আজকে এ পর্যন্তই। যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হও তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন হয়ে আমাকে মেসেজ করতে পারো। এই তো, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।